সাত বোন আর সাত নেগড়ে বাঘের চতুর্থ অধ্যায়। তারপর পাঁচ নম্বর বোনটি কিছুক্ষণ হতভম্ব হয়ে থেকে শেষ পর্যন্ত চার নম্বর বোনটিকে বলল, আমাদের চার বোনের মধ্যে তুমিই বড়, তোমার উচিত একটা উপায় বের করে আমাদের সবাইকে বাঁচানো। কিন্তু চার নম্বর বোনটি ভালোভাবেই বুঝতে পেরেছিল নেগড়ে বাঘদের সামনে থেকে চার বোনের পালানো খুবই কঠিন। সে ছোট বোন তিনটিকে বলল, আমাদের বড় তিন বোন আমাদেরকে বিপদের সামনে রেখে শুধু তারা নিজেদের নিজেদের কথা চিন্তা করে তারা চুপ করে পালিয়ে গেল। এখন নেগড়ে বাঘদের কবল থেকে আমাদের বাঁচাতে হলে আমাদের নিজেদেরই একটা মতলব বের করতে হবে, নইলে আর রক্ষা নেই। চার নম্বর বোনের কথায় ছোট তিন বোন সায় দিল। চার বোন বসে বসে সুতো কাটবার ছলে ফিসফিস করে পরামর্শ করতে লাগলো। তারপর চারটি চরকার বনবন শব্দের ধরন ক্রমশ বদলে যেতে লাগলো। চাপা কান্নার শব্দ যেন থেমে গেল। তারপর চার বোন মাথা ঘামিয়ে একটা চমৎকার মতলব বের করলো।